আদে গল্প বলবো আরে ওইটা গায়ের লোম হবে মোল না আচ্ছা ঠিক আছে বলো তাহলে একdeselect আমি বাস করতাম তুমি বাস করতে মানে মানে এটা আমারই তো গল্প আচ্ছা আচ্ছা তারপর বলো মানে আমি একদিন ফোন দেখতে দেখতে হেঁটে যাচ্ছিলাম বনের মধ্য দিয়ে আচ্ছা আচ্ছা তারপর বল তারপর আমার পাশে একটা পুকুর ছিল আচ্ছা আচ্ছা তারপর হল আবার হাত থেকে ফোনটা পড়ে গেল আচ্ছা আচ্ছা তারপর আমার মনটা খুব খারাপ হয়ে গেল আমার খুব কষ্ট লাগছিল হায় রে তারপরে কি হলো মন খারাপ করে একটা গাছের নিচে বসে পড়লাম। পুশ পুশ করে চিন্তা করছিলাম। হঠাৎ হঠাৎ তুমিও পুকুরের ভিতরে পড়ে গেল নাকি? খোদা বাদে পাঠ গোবাত্র। হ্যাঁ, একটু বসে না। সেই দেশে আচ্ছা ঠিক আছে। তারপরে বলো। তার পর আর পুকুরের মধ্যে থেকে একটা বড় উঠে আসলো। পড়া মানে আবার কি? বুঝলাম না মেয়েদের পরে বড় হয় যারা ছেলেদের ছেলেদের পাড়া হয় ও আচ্ছা এই ব্যাপার কিন্তু এ তো মেয়ের মতো দেখতে আচ্ছা যাই হোক তারপরে কি হলো পুরি বলল এই মে মোর ঘর কই বসে আছ কেন বল না যাও তো এমনি আমার পানিতে পড়ে যে আমার মন খারাপ তারপরই পরিشنا ফোন তুলে বলল দেখো তোমার ফোন আমি বললাম শুনছ না মার্কেটে তোকে সমস্যা আমাকে এমনি ফোনে নাও আমার তো আমার এমনি পাওয়া দাও আমার আমাকে এমনি ফোন আমি তো সুরমা ফোন না আরে বাবা তারপর তারপরে পরি বলল আধা আমি তো ওয়েট করি পানী ফেলতে কাশি তা এ কথা বলে পরে চুপ মারলো আচ্ছা আচ্ছা তারপর এসে আমাকে বললো এই যে পার কি তোমার পাগল শালা ওকে থাকাস তোকে দেখে যাবে আগে বললাম যে এটা আমার ফোন না আমাকে যেটা ফোন আমার সেটা এনে দি তখন পড়ি মন খারাপ করলো করে বললো আপনার মাঝে নাকি ব্যবস্থা করতে পারি নাকি দেখি আমার ফোনটা নিয়ে আসলো ডুব দিয়ে আমার ফোনটা নিয়ে আসলো মুনিয়া এটা কি তোমার ফোন আমার ফোন আমাকে ফেলে দাও পরে আমার ফোন হাতে ধরিয়ে দিয়ে পরে আবার ডুব দিতে গেল আমার তো ব্যাটারি একবার খারাপ হয়ে গেল আমি তো একবারই লাগিয়েছিলাম এই পড়ে বাচ্চা পড়ে আমি তো সার হাজার পড়ে তো দিচ্ছি একটা ফোন দিয়ে ফোন নিয়ে রক্ষা কেন তুমি একটা কিপটা পড়ে গেল তুই এর আগচি পড়ে কি লেখা